পশ্চিম গাইখাওয়া ঈদগাহ ময়দানে যে জলসা অনুষ্ঠিত হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন ডাকে কয়, আয় ফেরেশতারা, ওইখানে ওই জলসায় কারা কারা বসছে, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা, যুবক যুবতী, তরুণ তরুণী, কিশোর কিশোরী, যারা বসে গেছে সকলের নামগুলা লিস্ট করো। নাম লিস্ট হয়ে গেল। ফেরেশতারা বলে, আল্লাহ কি করব? কয়, এদের প্রত্যেকের নামের বিপরীত, প্রত্যেকের নামের এগেনস্টে 320 জন করে ফেরেশতা জান্নাতে ঢুকাও। বলে ঢুকাইলাম, এখন কি করব? ওই জায়গায় ওরা বসে যখন বলবে একবার সুবহানাল্লাহ, তখন তোমরা এই 320 জন ফেরেশতা মিলিয়ে তার নামে জান্নাতের মধ্যে, তার বেহেশতের বাগানের মধ্যে 320টা ফলের গাছ লাগাইয়ে দিবা। বাজানের নগদ না বাকি? এইখানে সুবহানাল্লাহ হবে, ওইখানে গাছ লাগানো হবে। আল্লাহ কয় ফেরেশতারা একটা যেন ডাবল না হয়, মানে সব কি নতুন নতুন গাছ দিতে হবে, একটাও যেন ডাবল না হয়। যদি ডাবল হয় খবর আছে কিন্তু। ফেরেশতারা অ্যালার্ট হয়ে গেছে, আল্লাহ ডাবল হবো না, কিয়ামত পর্যন্ত লাগালেও ডাবল হবো না। সুবহানাল্লাহ বলে। বাস, আলোচনার দিকে চলছি। তো এইখানে যখন একবার সুবহানাল্লাহ বলবেন, ওখানে গাছ কয়টা লাগবো? 320টা। আবার বলেন সুবহানাল্লাহ, আবার 320টা। আবার বলবেন আল্লাহু আকবার 320টা, লা ইলাহা ইল্লাল্লাহ 320টা, আলহামদুলিল্লাহ 320টা, আস্তাগফিরুল্লাহ 320টা। যতবার tasbih চলবে অতবার গাছ।